আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is হাস্তরি আপা, কাজের নাই তার আগামাতা। আজকে আপনাদের হাস্তরি আপা এই যে কচুর নাইল তুললো আর দুটো পুঁইশাকের ডোগা তুললো। এই কচুর নাইল দিয়ে আর দুটো পুঁইশাকের ডোগা দিয়ে আজকে আপনাদের হাস্তরি আপা বোয়াল মাছ আন দিব। আমার হরি কয়দিন ধরে কইতাছে যে কে বউ, ফ্রিজে না একটা বোয়াল মাছ আছিল, তাহলে বোয়াল মাছটা আন দিবার হারো না। আমি কইতেছি যে আমার তো বোয়াল মাছ খাইবার মন চাইতেছে না, আমার মনে হইতেছে যে আল্লাহ এই যে আতা পাতা খুঁটিয়া কিছু এনে খাই। পরে মনে মনে ভাবলাম যে হরিকে বোয়াল মাছ আনতে দিমু আর আমি এই আতা পাতা দিয়ে আমিও বোয়াল মাছ এনে খামু। আজকে দুই নমুনা রান্দা আন দিমু এক বল দিয়া, বুঝছেন? আপনারা আবার কইেন না যে কে হাস্তরি আপা এই দুটো নাইল দিয়া দুটো পুঁইশাকের ডোগা দিয়ে আপনার বোয়াল মাছ আনতে খানেকবো, বোয়াল মাছ আন্দার কি আর কিছু নাই। ওর উদ্দেশ্যে আমার কথা হলো গা, আজকে যে আমি বোয়াল মাছ আন দিমু হেই বল করলে হেই বল না, বুঝছেন? বোয়াল মাছ নাম শুনলি পারে মনে হয় কি যে না জানি কত বড় বোয়াল মাছ কত, কিন্তু আজকে আমি আন দিবেন নাহলে আপনারা ঠিকই দেখতে হেরবেন না নি যে আমি আজকে কত বড় বোয়াল মাছ আনদি। একবারে আমার সমান একটা বোয়াল মাছ আজকে আপনাদের এনে দেখামু। আমি আপনাদের হাস্তরি আপা, আমার কামের নাই কোনো আগামাতা। বোয়াল মাছের ফেসে জ্বালা ছোট ছোট করে কেটে নিছি, এই লতা পাতা দিয়ে আনদিমু, আর যে মাছগুলা সেই মাছও আনদিমু। সবুর হরেন, ধৈর্য ধরেন, আন্দা শেষ হোক, তারপরে রেডিমেডি হয় আঙ্গর বাড়ি বিলা রওনা দেন। যদি আমার আন্দা দেহে খাইবের মন চাই, পছন্দ হয়, তালি পারে রওনা দিবেন। আর যদি আন্দা দেহে আপনাদের পছন্দ না হয় তাহলে কি খাইবের মন চাইব? তাহলে কুল খাইবের মন চাইব না। আমি হলাম এবার একটা মানুষ, বুঝছেন, সব কামই পারি কিন্তু কোনো কামই একবারে পারদর্শী না। মেলা মানুষ আছে যে একটা কামে মেলা পারদর্শী থাকে, একদম পারফেক্টভাবে হরিবার হারে। আমি আবার সব কিছুতেই মনে হারেন যে সবই পারি, কিন্তু একবারে নিখুঁতভাবে যে একটা মানুষ কাম হরে হেবা কাম আমি পারি না। ব্যবাক কামই পারি, কিন্তু কেউ কব না যে একদম পারফেক্ট হয়েছে, খালি কব যে হইছে মোটামুটি। আমি মোটামুটির ঘরে আপনাদের হাস্তরি আপা। হেবা আন্দাবাড়িতেও ধরবার গেলে আমি মোটামুটি, হাস্তর কবের গেলেও আমি কলে ওরকম পারফেক্ট পারি না, মোটামুটি। পেশাল পারবার গেলেও মোটামুটি, খাইবার দিলেও যে ওরকম ডাইসা খাওয়া তাও পারি না, হেটাও মোটামুটি খাইবার পারি, বেশি খাইবার পারি না।
যাই কই তাই কই, মোটা মাটি হোক আর সেকন মাটি হোক, হেটো খুলে দেহার বিষয় না। দেহার বিষয় হলো গা এটো যে কোনো কামে ঠেকে গেলেন নাহি, না পারা হলো গা অপরাধ। মোটামুটিভাবে পারলেও করলে চলে, কোনো কিছু মোটামুটিভাবে পারলেই কোনো কিছু ঠেকে না। আর যদি আপনি কোনো কিছু না পারেন তখন সে আপনি ঠেকবেন। তো আমি যেভাবে ভিডিও বানাইতেছি টুকটাক ইনকাম হয়ে তো খাইবার পারতেছি, চলতেছে তো নাকি কন?
এভাবে মোটামুটিভাবে চলতে চলতে একদিন দেখমু যে দিন ফুরে আইছে, চলার দিন আর নাই। কিসের মোটামাটি, কিসের সেকন মাটি, কিসের কি। তো আপনারা যারা আমার মতো মোটামাটি আছেন, আমার মতো পাবলিক যারা, তারা তো আমার কথা শুনেই কইতেছেন যে আপা আমিও ঠিক আপনার মতোই মোটামাটি। আর যারা সেকন মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি, তারা কলে আমার কথার মাধুর্য বুঝবেন না, বুঝছেন? তো দেখতে দেখতে করলে দেখেন কি টকটকা হইরা করলে আমি বোয়াল মাছ আইন দেখাইলে দিলাম। সামনের ক্যামেরা দেয়া তোর হারি কেউ যেন ভালো দেখা গেল না, না হারে পিছনের ক্যামেরা দিয়ে দেখাইলাম আপনি করে। তাহলে আজকের ভিডিও এই জাল্লাই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।